একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে গোপালগঞ্জ নাককাটি নির্মল বাজারের শুভ উদ্বোধন করলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক নবীন কুমার চন্দ্র, কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেন মন্ডল, কুমারগঞ্জ ব্লকের বিডিও শিবাস বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায়, কুমারগঞ্জ থানার আইসি রামপ্রসাদ চাকলাদার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। গোপালগঞ্জ ও নাককাটি বাজার দিয়েই শুরু হলো এই জেলার নির্মল বাজার। বক্তব্যে জেলা শাসন জানান, শুধু মুখে বলেই লাভ নেই, কাজেও করতে হবে। এই কাজে সবাইকে এগিয়ে আসতে হবে, প্লাস্টিককে বর্জন করতে হবে, তাহলে সুস্থ পরিবেশ গড়ে উঠবে। অনুষ্ঠানের প্রত্যেকেরই বক্তব্য একটাই কথা, সবাইকে এই কাজে অংশগ্রহণ করতে হবে, সবাইকে একসাথে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, প্লাস্টিক ব্যবহার করা যাবে না, তাহলেই পরিবেশ সুস্থ থাকবে। আগামীতে সব বাজারই তৈরি হবে নির্মল বাজারে।
আজকে গোপালগঞ্জ নাককাটি বাজারের নির্মল বাজার হিসেবে শুভ উদ্বোধন হলো। এই দুটো বাজার জেলার এই প্রথম নির্মল বাজার হিসেবে উদ্বোধন হলো। আদৌ কি থাকবে নির্মল বাজারের স্বীকৃতি?
প্রথমেই আমি গোপালগঞ্জ নাককাটি বাজার সহ বাজার অত্র এলাকার বাসিন্দা সহ সমস্ত কুমারগঞ্জবাসীকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই। আজকে গোপালগঞ্জ বাস স্ট্যান্ডে যে প্রোগ্রামটি হলো, উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় জেলাশাসক মহোদয়, অতিরিক্ত জেলাশাসক আমাদের অনারেবল এমএলএ সাহেব, সভাপতি ম্যাডাম এবং কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকলের উপস্থিতিতে গোপালগঞ্জ বাজার এবং নাককাটি বাজার, এই দুটি বাজারকে আমরা নির্মল বাজার ঘোষণা করলাম। ডেফিনেটলি এটা একটা কজ অফ কনসার্ন রয়েছে যে নির্মল বাজার কতদিন নির্মল থাকবে। তার জন্য প্রয়োজনীয় প্রশাসনের যা যা কর্তব্য রয়েছে, আমরা প্রত্যেকটা দোকানে ডাস্টবিন দিয়েছি। আমাদের যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট ধাদলপাড়া রয়েছে, সেখানে এই নোংরাগুলো যেগুলো পচনশীল অপচনশীল সেগুলো আলাদা করে সেখানে ডিসপোজ করা হচ্ছে। এবং সর্বোপরি এর সাকসেসটা রয়েছে সাধারণ মানুষের হাতে। সাধারণ মানুষ যদি তার বিহেভিয়ার চেঞ্জ করে, অর্থাৎ সে যদি রেগুলার বাজার করতে যাওয়ার সময় সে যদি প্লাস্টিকের কোনো ক্যারি ব্যাগ না নেয়, দোকানদারকে বলে আমি প্লাস্টিকের কোনো ক্যারি ব্যাগ নেবো না, সেটা একটা সম্ভব রয়েছে, সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সে যদি বাজার করতে যাওয়ার সময় সে তার নিজস্ব যদি ব্যাগ নিয়ে যায়, সে পাটের ব্যাগ হতে পারে, কাপড়ের ব্যাগ হতে পারে, তাহলে কিন্তু প্লাস্টিকের ইউজেসটা কমে যাবে। এবং সর্বোপরি যারা বিক্রেতা রয়েছে, এই দুটি বাজার সহ আরও যত বাজার রয়েছে, তাদের ক্ষেত্রে আমাদের ব্লক প্রশাসন পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা এক এজেন্সির সাথে তাদেরকে কথা বলিয়ে দিয়েছি। তারা বায়োডিগ্রেডেবল যে ক্যারি ব্যাগ, যেটা ভুট্টা থেকে তৈরি যে ক্যারি ব্যাগ, তার সাপ্লাই চেনটা আমরা মেনটেন করে দেবো। অর্থাৎ প্লাস্টিক ক্যারি ব্যাগের বদলে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগটা যদি কেউ নিতে চায় তাহলে সেই ক্যারি ব্যাগটা নেবে। সেটা আগামী ছয় মাসের মধ্যে যখন ইউজ করবে, ঠিক ছ মাসের মধ্যে সেটা মাটিতে মিশে যাবে, পরিবেশের কোনো ক্ষতি হবে না। এটা সময় আছে, এই মোক্ষম সময়, আজকে স্বাধীনতা দিবস, এই শুভ লগ্নে সবাইকে বলবো প্লাস্টিক থেকে স্বাধীন হতে চেষ্টা করুন, ডেফিনেটলি হবে এবং বাজার নির্মল থাকবে।
ধন্যবাদ।
গোপালগঞ্জ থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।